মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমারও কাশিটা একটু কমেছে, ওষুধ খাচ্ছি, আস্তে আস্তে কমছে। সকালবেলা উঠে চা বসিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুরের আসন পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, তারপরে ফ্রেশ হয়েছি, যে বাসন ধোয়াও হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে আমার। করে টোরে ফ্রেশ হয়ে তারপরে চা বসিয়েছি। তো ওর উঠে গেছে, চাটা বসিয়ে নিই, তারপর দেখি কি করি, কি টিফিন করি। রোজ রোজ এক ঘেয়ে কী টিফিন করব, কী রান্না করব, মানে অবস্থা খারাপ, এক ঘেয়ে প্রত্যেক দিন কি খাবো। চলো চায়ের জল ফুটে গেছে, এবার চা দিয়ে দেবো। দেখো চা দিয়ে দিয়েছি। তো চলো চাটা বেড়ে নিই কাপে। এ দেখো আমার চা হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, দুপুরে রান্নার রেডি করলাম, উচ্ছে ভাজা হবে, টমেটোমের চাটনি হবে, তারপরে আজকে চিকেন হবে। আজকে আর কালকে একবারে করে রাখবো। দেখো চিকেন এনেছে, এটা ধুইনি, ধোবো। চিকেনের জন্য এ দেখো টমেটো কুচি করেছি, পেঁয়াজ কুচি করবো, পেঁয়াজটা বেটে দেবো না, পেঁয়াজটা কুচিয়ে দেবো। আর এই দেখো এখানে রয়েছে আদা রসুন, এটাকে থেতো করবো, থেতো করে বাটবো। আর টিফিন পরোটা এনেছে আজকে, পরোটা তরকারি খাবো, ঠিক আছে। এ দেখো পরোটা আর সোয়াবিনের তরকারি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, তারপর খেয়ে নিয়ে চিকেনটা দেবো, ধুয়ে তারপর সব কিছু করবো। দেখো আমার চিকেন ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর এই যে উষ্ণ গরম জল করছি, এটা চিকেনের মধ্যে দেবো, দিয়ে জলটা ফেলে দেবো। আর ও গেল ইয়েতে ওই কুল আনতে, শুকনো কুল, টমেটোর মধ্যে কুল দেবে, ঠিক আছে। চিকেনটা উষ্ণ গরম জলে ধোয়া হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে আমার, ঠিক আছে। এ দেখো কত পোকা বেরোলো জানো এসব কুলে। এসব কুল ভালো করে ধুয়ে ফাটিয়ে দেখতে হয় পোকা টোকা আছে কি, তোমরা তো জানোই, আমার বলার কি আছে। তো এই দেখো সর্ষের তেল দিয়ে করবো চাটনিটা। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, ঠিক আছে। কুচিনাটার কবে ব্যবস্থা করতে পারবো কে জানে, ভালো লাগছে না।
চলো টমেটোর কুলগুলো দিয়ে দিই। এই দেখো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে চিনি দিয়ে করবো না, বর বললো পাটালি গুড় আছে, পাটালি গুড় দিয়ে এটা করতে বললো চাটনিটা। এই দেখো এক কড়াই চাটনি বসিয়ে দিয়েছি। বললো না পাটালি গুড় দিয়ে না, ঘেঁচুড়ের গুড় দিয়ে করে। দিদি পাঠিয়েছে, আমি পাঠাইনি, আমি গেছিলাম, আমাকে দিয়েছে, বলছে এই গুড়টা নিয়ে যা, খুব সুন্দর গুড়টা। এই গুড়টা দিয়ে আজকে চাটনি করবো। এবার আদা রসুন বাটা হয়ে গেছে, জলটা একটু শুকাক, তারপরে গুড়টা দেবো। এ দেখো টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি আমার হয়ে গেছে। তো এবার চিকেনটা করবে। চিকেনটা সেরকম করে শেয়ার করতে পারবো না, কেন ওইদিকে জামা কাপড় অনেক পড়ে রয়েছে, ওগুলো গুছাতে হবে, এই জন্য সেরকমভাবে শেয়ার করতে পারবো না। তো চলো পরে আসছি। হ্যাঁ, চিকেন হচ্ছে। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, সর্ষে তেল দিয়ে করা হচ্ছে। আমার চালটাও ধুয়ে রেখে দিয়েছি দেখো। চিকেনটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে বাসন ধুয়ে তারপর চান করতে যাবো। এ দেখো সব মশলা দেওয়া হয়ে গেছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চিকেনটা দেওয়া হচ্ছে। এবার এটাকে কষানো হবে।
দেখো চিকেনটা আর একটু হবে। আর দেখো বাসনগুলো সব মেজে নিলাম, কাজটা এগিয়ে থাকলো। এবার এটা হয়ে গেলে গ্যাসটা মুছবো, এই দিকটা পরিষ্কার করবো, ব্যাস হয়ে যাবে। ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে আমার। এ দেখো লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে। তো এবার কড়াইটা খুন্তি এগুলো সব এটা সেটা মাজবো, মেজে টেজে গ্যাসটা মুছে এই দিকটা পরিষ্কার করে নেবো, কেন ওই দিকটা আমার পরিষ্কার হয়ে গেছে সব করে নিয়ে তারপরে চলো পরে দেখা আসছি। হ্যাঁ, এই দেখো সকাল থেকে আমি তোমাদের সামনে এখন এলাম। এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো স্নান টান করে এলাম, কাপড় জামা ধুয়ে টুয়ে এবার ভাতটা হবে। ওকে বললাম চান করতে। এত চুল উঠছে, এত চুল উঠছে কি বলবো। তো চলো ভাতটা হোক, আমি পরে আসছি। এই দেখো চিকেন দুজনে বেড়ে নিয়েছি আর চাটনি দুজনে বেড়ে নিয়েছি। এখানে উচ্ছে দিয়েছি, ওকেও দিয়েছি, আমাকেও দিয়েছি। এখন ভাতটা বাড়ছি, ভাতটা বেড়ে তারপরে টেবিলে নিয়ে যাবো, ঠিক আছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর কমেন্টে বলো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো, মানে সরি রান্নাগুলো তোমাদের কেমন লেগেছে। উচ্ছে ভাজা, টমেটো, তারপরে কুল দিয়ে চাটনি, গুড় দিয়ে, তারপরে চিকেনের লাল লাল ঝোল, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে বলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে নাও, ঠিক আছে? পরে আসছি। এই দেখো খেয়ে দিয়ে খাওয়া হয়ে গেছে, খাবার খেয়ে দিয়ে টেবিল টেবিল মুছে এখন বাসন মাজছি, বাসনটা ধোবো, ধুয়ে ইয়াটা মুছবো, মুছে টুছে তারপরে শোবো, ঠিক আছে? তো চলো আবার বিকেলে যদি পারি তাহলে আসবো।
এই দেখো চপ, 1 টাকার চপ, কয়টুকুনি চপ দেখো, 3টে আলুর চপ, দুটো লঙ্কার চপ ওকেও দিয়ে দিয়েছি। কতদিন পর, দিন বলবো না, অনেক মাস, অনেক অনেক মাস পর খাচ্ছি চপ মুড়ি। সাইজ দেখেছো আলুর চপের, ছোটো ছোটো একদম আলুর চপের ইয়ে। তাহলে আজকে টিফিনটা এটাই হবে, আজকে সন্ধ্যের টিফিন চপ মুড়ি। আমার বর মুড়ি খায় না, এই জন্য শুধু চপ খাবে, ঠিক আছে? তো চলো।
তো টিফিনের পর আর আসিনি, আর তো কিছু করিনি, তাই কোনো শেয়ার করিনি। হ্যাঁ, আর এই রাত্রিবেলা খেলাম, মাংস ভাত খেয়েছি, আমি আরও মাংস ভাত খেলাম, খেয়ে দিয়ে এই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে এখন শুয়ে পড়বো।
এই তো ঘিসে পিটে জিন্দেগি, আর কি করা যাবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে, তোমাদের পাশে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ব্লগে। দেখি আবার কবে ভিডিও করি। আমি তো রোজ রোজ ভিডিও করি না, যেদিনকে ভালো লাগে সেদিনকে করি। এখন না মনটা না মরে গেছে, ভালো লাগছে না, কোনো ভিউ নেই, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু ভালো লাগছে না। দেখি তাও নিজের কাজটা চালিয়ে যাই, এটাও তো একটা কাজ না, যেটাতে নেমেছি, যেই পথে নেমেছি চালিয়ে যাই, সব উপরের উপর ভরসা করে। চলো, tata, bye bye, good night.